আমার কিনা হাই প্রেশারের সাথে লো প্রেশার যোগ দিয়া ব্লাড প্রেশার এক হয়ে গেছে।
ও, তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, শোনেন, রুগী ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে?
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, আপনার রুগী এখন তুলে নিয়ে গোসল করান।
আচ্ছা।
আজকেই গোসল করাবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, গোসল করাবেন, গোসল করানোর পর দেখবেন রুগী সুস্থ। হ্যাঁ, এই কম্পাউন্ডার, তাড়াতাড়ি পলা, রুগী মরে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে।
চল চল, তোর মা ভালো হয়ে গেছে।
বলো।
আমার মা ভালো?
হ্যাঁ, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো করে পান্তা খাকা এখন। পান্তা খাকা।
ওই মা।
ঘরে নিয়ে নাও, ডুব দই গা। বাবারে মা, এত বার হয়েছে মা।
তাড়াতাড়ি চল। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। উড়া তাড়াতাড়ি গাড়ি।